আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। আমি আহমেদ ফজলে রাব্বি। তো এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে বাড ফোটার পর কী ধরনের পরিচর্যাগুলো আপনারা করবেন। যেহেতু আমাদের আঙ্গুরের অধিকাংশ কুশি এবং ফুট বাডগুলো ফুটতে শুরু করছে, তো এই মুহূর্তে কিছু বিশেষ পরিচর্যা আছে, যার মধ্যে আপনার স্প্রে শিডিউলটা খুবই গুরুত্বপূর্ণ, যাতে আপনার এই নতুন যে কুশিগুলো বের হয় এগুলো যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। তো এই ব্যাপারটা নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করব। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের সকলেরই উপকারে উপকারে আসবে। এবং আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আশা করি আমি সবসময় বাস্তব দিক নিয়ে আলোচনা করি, অহেতুক কোনো কথা বলে আমি আমার আপনাদের সময় নষ্ট করব না। তো এই মুহূর্তে দেখতেছেন যে আমাদের এই প্লটটাই, আমরা এই প্লটটা মোটামুটি বেশ কিছুদিন আগে আমরা এটা পুনিং কাজ শেষ করছিলাম। তো এখানে আমরা পুনিংয়ের পর ডরমেক্স ব্যবহার করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে খুব দ্রুত বাট ফুটতে শুরু করছে। তো এই যে নতুন নতুন যে কুশিগুলো বের হয়েছে, এগুলার পরিচর্যা কি, এই বিষয় নিয়ে এখন আপনাদের সাথে আমি বলতেছি। এই মুহূর্তে আপনার বিশেষ করে আপনার যে আক্রমণগুলো হয় সেটা হচ্ছে সবুজ মাকড়ের আক্রমণ হয়, এবং অনেক সময় লাল মাকড়ের আক্রমণও থাকে। লাল মাকড়টা আসলে দেখা যায় না, বডির কালারের সাথে ওরা মিশে যায় যায় এক ধরনের, যার কারণে ওদের চিহ্নিত করা যায় না। কিন্তু আপনারা দেখবেন এই যে নতুন নতুন যে কুশিগুলো বের হইতেছে, পাতাগুলা এখানে শুধু ছোট সাদা সাদা একদম ডিমের মতো দেখা যায়, ওটা হচ্ছে মাকড়ের ডিম। এই ডিমটা আপনার বাহাত্তর ঘন্টার মতো এটা ফুটে যায়, ওখান থেকে আবার আবার একটা মাকড়ের উপদ্রব চালু হয় বা আর একটা মাকড়ের জন্ম হয়। তো এই মুহূর্তে আপনারা কীটনাশক, ছত্রাকনাশক এবং মাকড়নাশকটা দিতে পারেন সাথে, আর সাথে আরেকটা দিতে পারেন বোরনজিং। বোরনজিংটা দিলে আপনার ডালটা অনেক সুস্থ সবল থাকবে, ফুল আসার সম্ভাবনা একটু বেশি থাকে বোরনজিংয়ের কারণে। আর এই বাডে কোনো পুষ্টি ঘাটতি থাকলে সেটা অনেকটা ক্ষেত্রে পূরণ করবে। তো এই মুহূর্তে আপনারা যেহেতু ওষুধের ডোজটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি যদি ওভার হিটের ডোজটা দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু গাছের পাতা মরে যেতে পারে, পাতা শুকিয়ে যাবে। এবং কোন ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক সিলেক্ট করবেন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এই মুহূর্তে আমরা বাগানে যেটা অ্যাপ্লাই করতেছি সেটা হচ্ছে আপনার ইমিটাক্লোপিড গ্রুপের কীটনাশক, এই যে যেটা ইমিটাপ, এই যে দেখেন ইমিটাপ, আপনারা আপনাদের বাংলাদেশের যে কোনো বাজারেই এই ইমিটাপটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমরা এই মুহূর্তে ইমিটাপটাই ব্যবহার করতেছি। আমরা আগে যেটা দিতাম পার লিটারে এক এম এল, সেখানে আপনারা দুই লিটার পানিতে এক এম এল দিতে পারেন ইমিটাপটা। এবং ইমিটাপটা আপনারা চেষ্টা সবসময় চেষ্টা করবেন বিকালবেলা স্প্রে করতে।
ইমিটাফে আপনার যে কীটনাশকগুলো থাকে, ক্ষতিকারক যে ছটকা পোকাটা থাকে, বিশেষ করে এই নতুন পাতায় আপনার ছোটো ছোটো এক ধরনের কীট থাকে, যেগুলো আপনার এই সেটা আপনার ফুলের ডগা হতে পারে বা কচি ডগা হতে পারে, ওরা এটাকে কেটে ফেলে। সেক্ষেত্রে আপনারা সাত দিন থেকে দশ দিন অন্তর অন্তর এই কীটনাশকটা ব্যবহার করবেন। সেটা ইমিটাফ হতে পারে বা সাইফারমেথ্রিন গ্রুপের হতে পারে। আর যদি কোনো বাটে আপনার ফুল ফুটে যায়, সেক্ষেত্রে আপনি কীটনাশক ব্যবহার থেকে বিরত থাকবেন। ফুল ফোটার আগে আপনি যত পারেন কীটনাশক ব্যবহার করবেন। যত পারেন বলতে ফুল ফোটার একদিন আগে, মানে দশ দিন হয়ে গেছে ফুল ফোটে নাই, এই সময়টা ডিস্টেন্স করে আপনি দুইবার ব্যবহার করতে পারবেন, দশ থেকে সাত দিন। সাথে একটা ছত্রাকনাশক নিতে পারেন, সেটা ম্যানকোজেব হতে পারে বা কার্বানডাজিম গ্রুপ হতে পারে, সেটা আপনার কপার অক্সিক্লোরাইড গ্রুপ হতে পারে। আমরা সেক্ষেত্রে ম্যানকোজেবটা ইউজ করছি, এটা জেনেটিকা ইন্ডাস্ট্রি লিমিটেড, এটা ম্যানকোজেব আশু ডাব্লিউ পি। তারপরে আমরা সাত দিন পর ব্লেড অক্স ব্যবহার করছি, এটার গ্রুপ হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপ। আগেরটা ছিল ম্যানকোজেব গ্রুপের, আর এটা হচ্ছে copper oxychloride group. Group alternate করে দেওয়ার কারণ হচ্ছে একই ছত্রাকনাশক এবং কীটনাশক আপনারা বারবার ব্যবহার করবেন না। বারবার ব্যবহার করলে কি হয়, সেক্ষেত্রে আপনার কার্যকারী ক্ষমতাটা অনেকটা কমে আসে। এই জিনিসটা আপনারা খুবই খেয়াল রাখবেন। যারা ছোটো ছাদ বাগানি বা যারা মাঠ বাগানি, আপনারা ছোটো, যাদের ছোটো লাগে তারা ছোটো প্যাকেজটা নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কী হলো, আপনি এটা অল্টারনেট করে দিতে পারবেন। আর যদি বড় প্যাকেজটা নেন, সেটা শেষ করতে কিন্তু আপনার অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আপনার অর্থনৈতিক দ্বন্দ্ব নষ্ট হতে পারে। আর সাথে আপনারা একটা মাকড়নাশক দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা থিওভিট স্প্রে করতে পারেন। থিওভিটা সালফার থাকে, ভিটামিন থাকে, থিওভিটটা খুবই কার্যকারী। থিওভিট যদি না পান হাতের কাছে, সেক্ষেত্রে আপনারা সিনজেন্টার ভার্টিমেকটা ব্যবহার করতে পারেন। ওটা পার এম এল এ দুই লিটার এক এম এল ব্যবহার করবেন এবং সন্ধ্যার পরে ব্যবহার করবেন, সরি বিকালবেলা ব্যবহার করবেন, সূর্য পড়ে যাওয়ার পরে। আর কেউ যদি বিকালে না দেওয়ার সময় পান, সেক্ষেত্রে খুব সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন, যেন এটা আটটার মধ্যে কাভারেজ করতে পারেন স্প্রে। এটা দেখেন খুব সুন্দর সুন্দর বাট ফুটতেছে। তো আলহামদুলিল্লাহ এখান থেকে কিন্তু আল্লাহ চাইলে ফুল আসবে, অধিকাংশ বাটে ফুলও আসছে। এই পরিচর্যাগুলো এখন খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই যেখানে দেখান ক্যামেরাম্যান, এখানে আমাদের এই গাছটায় কিন্তু দেখেন খুব সুন্দর সুন্দর ফুল আসতেছে প্রত্যেকটা বাড়ি। এই যে ফুল, এই যে ফুল, তারপরে এই যে এখানে ফুল আসতেছে। এই দেখেন বাটটা কীভাবে ফুটছে, বাটের জার্মিনেশন করলাম খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই যে দেখেন কী পরিমাণে বাটটা ফুটতেছে এবং আরও ফুটবে, এখনও যথেষ্ট সময় আছে। আর আপনারা সেচ ব্যবস্থাপনা একটা খুবই গুরুত্ব দেবেন। টবের মাটি বা বাগানের মাটি যেন খুব শক্ত শুকায় কাঠ না হয়ে যায়। দেখেন এ পাশে একটু এমন যেন একটু ময়েশ্চার থাকে, আপনারা ছাদের মাটিতে টবে বা বাগানের মাটিতে একটু ময়েশ্চার রাখবেন। যেহেতু এই এই মুহূর্তে আপনার গাছ নতুন শক্তি নিয়ে আবার নতুন উদ্যমে বৃদ্ধি পাবে, ফুল আসবে, সেক্ষেত্রে কিন্তু পানির যোগানটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যদি পানিটা ঠিকমতো না আসে, না পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার নতুন কৃষি বৃদ্ধি পাবে না এবং ফুল আসায় সেটা বিশাল বিঘ্ন করতে পারে এবং সেটা ক্ষতির কারণও হতে পারে। দেখেন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চেই ডরমেক্স ব্যবহার করছি। আমার অনেক দর্শকরা এবার আমার কাছে ডরমেক্স পান নাই বা আমি আসলে সেল করিনি, এটার একটা সমস্যার কারণে, তো তাদের জন্য আসলে আমি দুঃখিত। আগামী বছর ইনশাল্লাহ আপনার জন্য আমি প্যাকেজ করে দেবো ছোটো ছোটো, যাতে সবটা ছাদ বাগানির আমার কাছে যারা রিকমেন্ড করবেন সবাইকে যেন আমি দিতে পারি। অনেকে এবার হয়রানির শিকার হয়েছেন, পান নাই। আসলে ইনশাল্লাহ আমরা আপনাদের এই ব্যাপারটা মাথায় রেখে আগামী বছর ইনশাল্লাহ সবাই যাতে এই জিনিসটা পায়, সবাই যেন সেই ব্যাপার সেই চেষ্টাটা আমরা করব আপনাদের সকলের সাথে। তো আশা করি আমার ভিডিওর উদ্দেশ্যটা আপনারা আজকে জানতে পারছেন। এই মুহূর্তে পরিচর্যার যে ব্যাপারগুলো, যে যেমন সুস্থ সবল যে বাটগুলো বের হইতেছে এগুলো রক্ষণাবেক্ষণের এই মুহূর্তে এই স্প্রে শিডিউল আপনারা সবচেয়ে বেশি ভূমিকা রাখবে, গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা ডোজ মেনটেন করবেন, কোনোভাবেই যেন ডোজ এলোমেলো করবেন না, সেক্ষেত্রে কিন্তু হিতের বিপরীত হতে পারে। আপনারা এই মুহূর্তে এই স্প্রেগুলো করতে পারেন, ছত্রাকনাশক, কীটনাশক এবং সাথে একটা মাকড়নাশক আর বোরন জিঙ্কটা দিতে পারেন। আর যদি কোনো পিজিআর স্প্রে করতে চান, ভিডিওর সাথেই বলে দিলাম সংক্ষেপে, তো পিজিআর নিয়ে নেক্সট ভিডিওতে একটু বলতে পারবো। আর এই মুহূর্তে আপনাদের বলে দিলাম, সেক্ষেত্রে আপনারা লিটোসেনটা ব্যবহার করতে পারেন, আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে ডোজটা অনেক কম দেবেন। আর লিটোসেনের কিন্তু ডোজ বেশি হয়ে গেলে যে কোনো পিজিআরের সেক্ষেত্রে ফুল আসার বিপরীতে কিন্তু নতুন কৃষি বেশি চলে আসবে। তো বন্ধুরা আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাজে আসবে। কাজে লাগলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা আমাদের ভালোবাসেন, আমাদের ভিডিও ভালো লাগে বা আমাদের কার্যক্রম অ্যাক্টিভিটিস ভালো লাগে, তারা অবশ্যই আমাদের কার্যক্রম শেয়ার করে দেবেন, তাতে নতুন বাগানিদের এটা অনেক কাজে দেবে। হ্যাপি গার্ডেনিং, সবাইকে ধন্যবাদ।